কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবা ছাত্রলীগের এক সময়ের ত্যাগী নেতা হারুনুর রহমান আজ সব হারিয়ে নিঃস্ব। এই পরিস্থিতির জন্য ভাগ্যকে দোষ দিয়ে সান্ত্বনা খোঁজেন তিনি। তথ্যচিত্রে ক্ষম হারুনুর রশিদ ডালি। এখন দেখুন দ্বিতীয় পর্ব।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
একসময় দলে তার নাম ডাক ছিল বেশ, দুর্দিনে আগলে রাখতেন দলকে। সেই ত্যাগের প্রতিদান হিসেবে এখন পান অসহযোগিতা। অথচ বঙ্গবন্ধুর আদর্শকে বুকে ধারণ করে দলের জন্য কাজ করে নিত্য অভাবের কষাঘাতে জর্জরিত এই ব্যক্তি 1992 সালে কসবা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন। এই ছাত্রনেতার নাম হারুনুর রহমান।
প্রিয় দর্শক, আমি এখন আছি কসবা উপজেলার বিনাউটি ইউপির মজলিশপুর গ্রামে। আপনারা অতীতের দিকে যে ফিরিয়ে দেখেন, কসবা উপজেলা ছাত্রলীগের একজন ত্যাগী নেতা এখন নিঃসঙ্গ জীবন। আমার ভাগ্য তো আমাকে বয়ে বেড়াতে হবে, এই কথাটা বলেছেন কসবা উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন অর রহমান। আমরা কথা বলবো কসবা উপজেলা রাজনীতিতে ছাত্রলীগের রাজনীতির রাজপথ কাঁপানো এক সময়ের ত্যাগী এবং তেজস্বী বলিষ্ঠ কণ্ঠস্বর মোহাম্মদ হারুন আর রহমানের সাথে। কেমন আছেন?
আল্লাহ যে এরকম রাখছে ইনশাল্লাহ।
এককালে তো কসবার আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাত্রলীগের রাজনীতিকে আপনি দাবড়ে বেড়ে এবং স্লোগানে স্লোগানে কসবার মাটিকে কাঁপিয়ে ফেলতেন। আপনার অতীতের জিনিস আমরা একটু জানতে চাচ্ছি। আপনি সাবেক সাধারণ সম্পাদক ছিলেন ছাত্রলীগের, 1992 সালের কসবা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন এবং 1996 সালে আপনার সাবেক এমপি শাহ আলমকে ঘোষণা দিয়ে এককভাবে ঘোষণা দিয়েছিলেন। আপনার কাছে অতীতের কিছু রাজনীতি জানতে চাচ্ছি।
অতীতের রাজনীতির দিনগুলো ছিল দ্বন্দ্বমুখর, অনেক বেশি অনেক বেশি আবেগী জীবন। তখন রাজনীতি ছিল, তখন রাজনৈতিক প্রতিষ্ঠান ছিল, মিছিল মিটিং হরতাল লেগেই থাকতো, দিন নাই রাত্রি নাই। আমরা অসুরের মতো পরিশ্রম করেছি রাজনীতিরে টিকিয়ে রাখার জন্য। সেই সব দিনের কথাগুলো আজ আর গল্পের মতো মনে হয়। এখনকার ছেলে পেলে এগুলারে বললেও বুঝে না, ওরা অনুধাবন করতে পারে না কীরকম রাজনৈতিক জীবন আমরা অতিবাহিত করে এসেছি, কীরকম রাজনৈতিক জীবন আমরা মোকাবিলা করে এসেছি। এখনকার ছেলে পেলের কাছে মনে হয় গল্প, এখন তার রাজনীতি নাই, কি হবে সেই সব দিনের কথা।
এক সময় তো কসবা গিয়ে ছাত্রলীগের মিছিল মিটিংয়ে দাবড়ে বেড়েছেন, আপনার কণ্ঠ এবং চতুর্দিকে একটা মনে হতো যে একটা বিকট আলোচনা হতো, মানুষ কম্পিত হতো।
জি জি, আমি সবসময় স্লোগান ধরতাম। আমি স্লোগান ধরার কাজটা বরাবরই করেছি যথার্থভাবে এবং যথেষ্ট মনোযোগ নিয়ে আমি স্লোগান ধরার কাজটা করেছি, আর ভালোই স্লোগান ধরতে পারতাম।
এটাকে মনের মাধুরী দিয়ে করতেন?
নিশ্চয়ই নিশ্চয়ই, এটাও মনের মাধুরী দিয়ে না মিশিয়ে করলে এটা হতো না কখনো।
আপনাকে ওই দিনের স্লোগান কিভাবে দিতেন একটু আমরা জানতে পারবো, আজকের প্রজন্ম আপনাকে জানার জন্য।
যেমন ধরেন এই যে জয় বাংলা, ঠিক এইভাবে আর কি, কণ্ঠে ধার থাকতো, রস থাকতো, অগ্নিফুলিঙ্গ থাকতো।
রস থাকতো, মানুষের রস
এখন তো আর নাই। এখন জয় বাংলা বলতে গেলে মানে বিষম খেতে হয়, উল্টে পড়তে হয়। এখন জয় বাংলা বলে লাভ কি? রাজনীতি একাল আর সেকালের তুলনাটা কি আমার? তো আমি সেই সব দিনের রাজনীতি, সেই সব দিনের সঙ্গ, সেই সব দিনের সংগঠন করা অনেক রিস্কি, অনেক অনেক রিস্কি।
অনেক সময় তো ব্যয় করে।
হ্যাঁ, প্রচুর সময়। আপনি নিজেও সাক্ষী, আমরা খেলা করতে গিয়ে একসাথে। হ্যাঁ, আপনি তো আমার একজন ভালো মনের মানুষ, আপনার ফ্যান বলতে যা বোঝায়।
এই যে আপনি এই যে আওয়ামী ছাত্রলীগের আসা অনুপ্রেরণাটা আপনি কোত্থেকে পেয়েছেন?
আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি, উনি ফ্রিডম ফাইটার আজম মাহমুদ, আমার বাবার কাছ থেকে পেয়েছি। বাবা ফ্রিডম ফাইটার ছিলেন, আজম মাহমুদ ছিলেন, আওয়ামী লীগের জন্য তার অনেক অবদান আছে।
আপনি এখন যে স্লোগানটার এই যে কণ্ঠটা আপনি যেভাবে দিয়েছিলেন, আবার একটু শুনবো দর্শকের কাছে, আজকের প্রজন্মটা একটু শুনুন।
জয় বাংলা।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।